এই জন্য তো গুলা খাইতেছেন যুগের পর যুগ বছরের পর বছর কিন্তু জোড়া লাগা থেকে কি বিরত আছে কোথাও হাত জোড়া লাগা থেকে বিরত কেউ নাই কিরাম আমার নাম মোহাম্মদ একটু হাত জোরে বলো আমার নাম মোহাম্মদ আল আমি হ্যাঁ তোর বাড়ি বাড়ি আমার পালনা জেলার সাথম থানা হ্যাঁ কুমিলা পর্যন্ত কেন আস্তে

কিন্তু ওষুধ পরিবর্তনের কোনো সুযোগ নাই ওষুধ একই আচ্ছা এভাবে মানে বাংলাদেশের যত বড় ডাক্তার আছেন যত নামি দামি ডাক্তার আছেন সবই শেষ করেন নাকি

তোমার ভালো হয় নেই আচ্ছা সে গেছিল তার ভালো হয় নেই তো সুতরাং আমাদের এখানে যদি ভালো হয়ে যায় আমাদের এখানে যদি তুমি ভালো হও তাহলে আমরা ওদের চাইতে ভালো ভালো বা গুণগত মান ওদের চাইতে ভালো আচ্ছা তো আমরা তার চিকিৎসা শুরু করবো একটু পরে বডি একদম নিশ্বাস জোৰ জোৰ নিশ্বাস নিশ্বাসীয়ে বুকেট 没得那个。 ਇਹ ਤਾਂ ਬੇੜਾ ਲੱਗੋ ਇਹ ਘਰ ਲੱਗੋ ਬਾ ਇਹ ਘਰ ਲੱਗੋ arukai to arukai uh. <laughs> uh, body chap hoye dike chapo. এক মিনিট ল্যাপ করে দিবা এক মিনিট এর বেশি দরকার নাই আ আর ও পিচারও নেcia তো আমরা প্রথমত দেখব এইটা এইটা রোগীর ফোর এর কাছাকাছি থ্রি প্লাস এটা থ্রি প্লাস হয়ে গেছে হিপ জয়েন্ট এখন কি এই হিপ জয়েন্টটা আর দুই বছর পরে যদি ও চিকিৎসা না হয় দুই বছর পরে বলা হবে এটা রিপ্লেসমেন্ট করেন এটা কাইটা ফালা দিয়ে নতুন লাগান আমরা কি নতুন লাগাইতে দিব না এই রুগীটাকে এই জিনিসটা দিয়ে মৃত্যু পর্যন্ত বাঁচিয়ে রাখবো এবং সুন্দরভাবে যাপন করার সুযোগ করে দিব এইটাও থ্রি প্লাস দুইটাই থ্রি প্লাস স্পাইন ও মোটামুটি ভালো আছে শোল্ডার এটা খারাপ এটা এটা সমস্যা এই দুইটা এই নিয়ে আমরা আজকে কাজ করবো আহ এই চিকিৎসার প্রথম দাম আমরা আজকেই তার প্রথম শেষন চিকিৎসা শেষ করি প্রথম শেষন চিকিৎসার মধ্যে তার হিপ জয়েন্ট লাম্বার সারভাইকেল এবং থোরাসিক্স সিক্স নি জয়েন্ট শহর সকল তাকে আমরা টাচ করি মানে আমাদের চিকিৎসার আওতায় নেই তাকে আমরা চিকিৎসা দিয়েছি কারো থেরাপি কারো বডি ম্যানেজমেন্ট তার বডি অ্যাডজাস্টমেন্ট এই তিনটে রাওলা হয় আমরা অ্যাডজাস্টমেন্ট করি প্রথমে দ্বিতীয়ত বডি ম্যানেজমেন্ট করি তৃতীয়ত ম্যানেজমেন্ট করি তো এই সবগুলা দিয়ে তার চিকিৎসা আজকে আমরা শেষ করি করাতে তোমার এখন কেমন লাগে এখন আগের থেকে অনেক ভালো অনেক ভালো বলতে কতটা ভালো স্যার আরকে তুমি পাও নাও এখানে পাওঠো

এই ভাই বুঝতে তুমি যে বারো বছর চিকিৎসা করিনা এই তোমার লম্বা জানি যা সম্পর্কে কিছু জনগণের উদ্দেশ্যে যারা থ্যাংক রাইজিং তাদের উদ্দেশ্যে যে আমি বলতে চাই যে সকল রোগী এনকার স্পন্ডিলিটিস রোগে আক্রান্ত হয়েছিল বি টোয়েন্টি সেভেন পজিটিভ তারা অবশ্যই সাড়ে কাছে আসবেন সাড়ে ট্রিটমেন্ট নেবেন এটা স্যারের কাছে আসলে আসলেই বুঝতে পারবেন এটাই সঠিক চিকিৎসা এনকাললাইজিং স্পন্ডিলিটিস রোগে যদি আক্রান্ত হয়ে থাকেন তাহলে এটাতে ওষুধে কোনো কাজ হবে না আমি যেটা বুঝতে পারছি এই রোগে ওষুধে কোনো দিনও ঠিক হয় না আজীবন ওষুধ খেতে হবে তারপরও ঠিক হবেন না ধীরে ধীরে আস্তে আস্তে জয়েন্টগুলো আরো ফিক্সড হয়ে যাবে আপনার

এখন কতটা ভালো লাগতেছে এখন অনেকটা ভালো আমি প্রায় সত্তর আশি পার্সেন্ট ভালো আশি পার্সেন্ট ভালো মনে করতেছো চাই ভালো মনে আছে আমরা এতটা যাই না আমরা চাই দশ পার্সেন্ট ভালো আমার দশ পার্সেন্ট উন্নতি হইতে রুগীকে আমরা বলতে পারি যে তুমি ভালো হয়ে যাবা তোমার হয়তো দশ দিন লাগবে বা বিশ দিন লাগবে তার ক্ষেত্রে অতটা লাগবে না তার ক্ষেত্রে আমরা তিন দিন পরে তাকে ছেড়ে দিবো এক মাসের জন্য খুশি তো জি ইনশাল্লাহ খুদা হাফেজ